Hello students, welcome to my channel. আজ তোমাদের কাছে যে প্রশ্নোত্তর এনেছি সেটি উচ্চ মাধ্যমিক ভোকেশনাল চতুর্থ semester poetry The Send Off থেকে। 5 নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। প্রশ্ন দেখো, Down the close darkening lanes they sang their way. Who are referred to here as they? তারা বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? আর where were they going? তারা কোথায় যাচ্ছিল? Describe their appearance in brief. সংক্ষেপে তাদের চেহারা বিবরণ দাও। The troops of soldiers are referred to here as they. সৈনিকদের দলকে এখানে তারা বলে উল্লেখ করা হয়েছে। They were going to the battle front. তারা যুদ্ধক্ষেত্রে যাচ্ছিল। Next para, the soldiers appear from the close darkening lanes. সৈনিকেরা আবদ্ধ অন্ধকারময় গলিপথ থেকে বেরিয়ে এলো। They were singing while going towards the siding shed. রেলের ছাউনির দিকে যাবার সময় তারা গান গাইছিল। Their faces looked grim and yet they tried to appear cheerfully. তাদের মুখমণ্ডলে ছিল থতমত ভাব এবং তবু তারা নিজেদের প্রফুল্ল চিত্ত বলে প্রতীয়মান করার চেষ্টা করছিল। It was because they knew that they were going to die in the front and yet they wore a look of happiness in order to conceal their fear from their family member and relatives. এর কারণ তারা জানতো যে তারা যুদ্ধক্ষেত্রে মৃত্যুবরণ করতে চলেছে এবং তবুও তারা আনন্দের চেহারা পরিধান করেছিল তাদের পরিবারের এবং আত্মীয়দের কাছে তাদের ভয়কে লুকোবার জন্য। The uniforms of the departing soldier were painted with white flowers given by women. বিদায়ী সৈনিকদের পোশাকে গাঁথা ছিল মহিলাদের দেওয়া সাদা ফুল। Next question, and lined the train with faces grimly gay. Who lined the train and why? Why were their faces grimly gay? কারা ট্রেনে ওঠার জন্য সারিবদ্ধ হয়েছিল এবং কেন? তাদের মুখমণ্ডল কেন ভয়ঙ্করভাবে প্রফুল্ল ছিল? অ্যান্সার দেখো, The soldier lines the train to board on it. সৈনিকেরা ট্রেনে ওঠার জন্য লাইন দিয়ে সারিবদ্ধ দাঁড়িয়েছিল। They were being sent to the battlefield unknown to them by train. তাদেরকে অজানা যুদ্ধক্ষেত্রে ট্রেনে করে পাঠানো হচ্ছিল। So they were there to board on it. তাই তারা সেখানে ছিল তাতে উঠে বসার জন্য। Next para, the faces of the soldiers appeared grimly gay. সৈনিকদের মুখমণ্ডলে সন্ত্রস্ত আনন্দের ভাব ছিল।
The use of these contrasting words together clearly indicates that the soldiers were forced to wear happy faces. এই দুই বৈসাদৃশ্যমূলক শব্দের একসঙ্গে ব্যবহার নির্দেশ করে যে সৈনিকেরা বাধ্য হয়েছিল আনন্দের চেহারা ফুটিয়ে তুলতে। In this way, the poet wants to imply that those soldiers were aware of impending threat of death in the front and gave a stoicism to their characters. এইভাবে কবি এই অর্থ প্রকাশ করতে চান যে সেই সৈনিকেরা যুদ্ধক্ষেত্রে আসন্ন মৃত্যুর ভয় সম্পর্কে অবগত ছিল এবং তাদের চরিত্রে বৈরাগ্য এবং কাঠিন্য প্রদর্শন করতে চেয়েছিল। The soldiers were determined to do their duty, but they were also very much aware of the price of their obligation. সৈনিকেরা তাদের কর্তব্য পালনে ছিল দৃঢ়প্রতিজ্ঞ, কিন্তু তারা আবার খুব ভালোভাবে এই কর্তব্য বন্ধনের মূল্য সম্বন্ধে অবগত ছিল। In spite of this, they tried to appear gay in order to hide their horrid and fearful exposure before their family members and relatives. তা সত্ত্বেও তারা তাদের পরিবার এবং আত্মীয় পরিজনদের সামনে তাদের ভয়ঙ্কর ভীতিকে গোপন রাখতে প্রফুল্ল ভাব প্রকাশের চেষ্টা করেছিল।